আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, এই ফুলটা বাংলাদেশের অতি পরিচিত চমকপ্রদ ফুল। এটার নাম হলো নয়নতারা। এই ফুলটার নাম হলো নয়নতারা। এটা দেখতে যেমন সুন্দর, এর কিছু ভেষজ গুণ আছে। এই নয়নতারার পাতার রস বা ফুলের রস, কাণ্ডের রস, এগুলা আপনার ডায়াবেটিসের জন্য একটা মহৌষধ। এটা দিনে একবার বা দুইবার যদি আধা কাপ পরিমাণ পান করা যায়, তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। সুতরাং একটা অর্থকরী ফুল গাছ, ভেষজ উদ্ভিদ নয়নতারা। ধন্যবাদ সবাইকে।